আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির রক্ত ঝরলো কোথায়।
আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির রক্ত ঝরলো কোথায়?
আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির রক্ত ঝরলো কোথায়।
আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির রক্ত ঝরলো কোথায়?
বলে দাও হে তাই আজ আমাকে, প্রতিশোধের দাবানল জ্বালাবো হে তাই।
বলে দাও হে তাই আজ আমাকে, প্রতিশোধের দাবানল জ্বালাবো হে তাই।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাতি জামিউ খুসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন।
জুম্মার নামাজে আগত স্বাগত সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, মুরব্বিয়ানে আইজাম, ওলামায়ে কেরাম,
জুম্মার নামাজে আগত স্বাগত সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, মুরব্বিয়ানে আযম, উলামায়ে কেরাম,
কলেজার টুকরা সমবয়সী যুবক ভাইয়েরা, পিতৃতুল্য বাবারা,
কলিজার টুকরা সমবয়সী যুবক ভাইয়েরা, পিতৃতুল্য বাবারা,
দাদু সমতুল্য দাদুরা, স্নেহের কচিকাঁচা মাসুম বাচ্চারা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে, পর্দার আড়ালের অবস্থানরতা সম্মানিতা আবেদা সালেহা
দাদু সমতুল্য দাদুরা, স্নেহের কচিকাঁচা মাসুম বাচ্চারা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে, পর্দার আড়ালের অবস্থানরতা সম্মানিতা আবেদা সালেহা
সর্বগুণে গুণান্বিতা
সর্বগুণে গুণান্বিতা
আমার মা ও বোনেরা, প্রাণপ্রিয় ফকিরাবাদ নিবাসী সকলকে জানাই জুমা মোবারক।
আমার মা ও বোনেরা, প্রাণপ্রিয় ফকিরাবাদ নিবাসী সকলকে জানাই জুমা মুবারক।
ইসলামের রীতি ও নীতি অনুযায়ী জানাই সালাম।
ইসলামের রীতি ও নীতি অনুযায়ী জানাই সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলোচনার সূচনায় মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এলাহি দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে
আলোচনার সূচনায় মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এলাহি দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহব্বত করে
হাজার হাজার মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে জুম্মার খুতবায় আগে ভাগে মসজিদে আসবার এবং বসবার তৌফিক দিয়েছেন।
হাজার হাজার মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে জুম্মার খুতবায় আগে ভাগে মসজিদে আসবার এবং বসবার তৌফিক দিয়েছেন।
সকলে খুশি হয়ে সমবেত আওয়াজে সমস্বরে শুকরিয়ার ঝান্ডা সে মহান আরশে আজিমে আমরা পৌঁছায় দিচ্ছি।
সকলে খুশি হয়ে সমবেত আওয়াজে সমস্বরে শুকরিয়ার ঝান্ডা সে মহান আরশে আজিমে আমরা পৌঁছায় দিচ্ছি।
সকলে চিৎকার করে পড়ছি আলহামদুলিল্লাহ।
সকলে চিৎকার করে পড়ছি আলহামদুলিল্লাহ।
সম্ভব হলে আর একটু জোরে পড়ছি আলহামদুলিল্লাহ।
সম্ভব হলে আর একটু জোরে পড়ছি আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মহান শিক্ষক বিশ্বনেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মহান শিক্ষক বিশ্বনেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত সুধী মুসল্লিয়ানি কেরাম, আমি আপনাদের সামনে মহা গ্রন্থ কালামে পাক থেকে
সম্মানিত সুধী মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদের সামনে মহা গ্রন্থ কালামে পাক থেকে
সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
যে আয়াতটি আমাদের অনেকেরই মুখস্থ, অনেকেরই আমরা জানি, যাকে বলা হয় আয়াতুল কুরসি।
যে আয়াতটি আমাদের অনেকেরই মুখস্থ, অনেকেরই আমরা জানি, যাকে বলা হয় আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি চেনে না এমন লোক আমার তো মনে হয় খুব কম পাওয়া যায়।
আয়াতুল কুরসি চেনে না এমন লোক আমার তো মনে হয় খুব কম পাওয়া যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
চেনেন সবাই?
চেনেন সবাই?
আয়াতুল কুরসি সবাই চেনেন?
আয়াতুল কুরসি সবাই চেনেন?
আয়াতুল কুরসি এটা সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত।
আয়াতুল কুরসি এটা সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত।
এই আয়াতুল কুরসির আলোকে কিছু কথা হবে ইনশাআল্লাহ।
এই আয়াতুল কুরসির আলোকে কিছু কথা হবে ইনশাআল্লাহ।
মোট ছয়টি কথার উপরে ভিত্তি করে, ছয়টি পয়েন্টের ভিত্তিতে।
মোট ছয়টি কথার উপরে ভিত্তি করে, ছয়টি পয়েন্টের ভিত্তিতে।
এক নম্বর হচ্ছে আয়াতুল কুরসি কোরআনুল কারিমের ভিতরে সব থেকে মর্যাদাপূর্ণ আয়াত।
এক নম্বর হচ্ছে আয়াতুল কুরসি কোরআনুল কারিমের ভিতরে সব থেকে মর্যাদাপূর্ণ আয়াত।
দুই নম্বর হচ্ছে আয়াতুল কুরসি কোরআনুল কারিমের ভিতরে সব থেকে প্রধান আয়াত, বা কোরআনুল কারিমের সর্বশ্রেষ্ঠ চূড়া আ যাকে বলা হয়।
দুই নম্বর হচ্ছে আয়াতুল কুরসি কোরআনুল কারিমের ভিতরে সব থেকে প্রধান আয়াত বা কোরআনুল কারিমের সর্বশ্রেষ্ঠ চূড়া যাকে বলা হয়।
তিন নম্বর হচ্ছে আয়াতুল কুরসির জিহ্বা আছে।
তিন নম্বর হচ্ছে আয়াতুল কুরসির জিহ্বা আছে।
আমরা যেমন জিহ্বা দিয়ে কথা বলছি, আল্লাহ পাক এই সূরা বাকারার আয়াতুল কুরসি দুইশত পঞ্চান্ন নম্বর আয়াতের জিহ্বা দান করেছেন।
আমরা যেমন জিহ্বা দিয়ে কথা বলছি, আল্লাহ পাক এই সূরা বাকারার আয়াতুল কুরসি দুইশত পঞ্চান্ন নম্বর আয়াতের জিহ্বা দান করেছেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
চার নম্বর হচ্ছে সংক্ষিপ্ত এই আয়াতের আলোকে তাফসীর।
চার নম্বর হচ্ছে সংক্ষিপ্ত এই আয়াতের আলোকে তাফসীর।
পাঁচ নম্বর হচ্ছে সহিহ বুখারী থেকে আশ্চর্যজনক একটি হাদিস।
পাঁচ নম্বর হচ্ছে সহিহ বুখারী থেকে আশ্চর্যজনক একটি হাদিস।
ছয় নম্বর হচ্ছে প্রত্যেক পাঁচ ওয়াক্ত সালাতের পর আয়াতুল কুরসি পড়ার ফজিলত।
ছয় নম্বর হচ্ছে প্রত্যেক পাঁচ ওয়াক্ত সালাতের পর আয়াতুল কুরসি পড়ার ফজিলত।
সম্মানিত সুধী মুসল্লিয়ান কেরাম, আসুন আমরা এখন
সম্মানিত সুধী মুসল্লিয়ানে কেরাম, আসুন আমরা এখন
এক থেকে শুরু করি।
এক থেকে শুরু করি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত কেন এত দামি করলেন, কোরআনুল কারিমের ভিতরে কেন এত মর্যাদাপূর্ণ আয়াত হিসেবে আখ্যায়িত করেছেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত কেন এত দামি করলেন, কোরআনুল কারিমের ভিতরে কেন এত মর্যাদাপূর্ণ আয়াত হিসাবে আখ্যায়িত করেছেন?
আবু দাউদ শরীফের ভিতরে এসেছেন চোদ্দশো ষাট নম্বর হাদিসের ভিতরে।
আবু দাউদ শরীফের ভিতরে এসেছেন চোদ্দশো ষাট নম্বর হাদিসের ভিতরে
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন,
হে উবাই ইবনে কাব, বলতো মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের ভিতরে সব থেকে মর্যাদাপূর্ণ আয়াত কোনটি?
হে উবাই ইবনে কাব, বলতো মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের ভিতরে সবথেকে মর্যাদাপূর্ণ আয়াত কোনটি?
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন।
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞাসা করলেন, ও উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি একটু মনে করে বলো তো, মহাগ্রন্থ আল কুরআনুল কারিমের ভিতরে মর্যাদাপূর্ণ শ্রেষ্ঠ আয়াত কোনটি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞাসা করলেন, ও উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি একটু মনে করে বলো তো, মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের ভিতরে মর্যাদাপূর্ণ শ্রেষ্ঠ আয়াত কোনটি?
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো মনে হয়
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো মনে হয়
মহাগ্রন্থ কালামে পাকের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হলো সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, যে আয়াতকে বলা হয় আয়াতুল কুরসি।
মহাগ্রন্থ কালামে পাকের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হলো সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, যে আয়াতকে বলা হয় আয়াতুল কুরসি।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
বলেন না আল্লাহু আকবার।
বলেন আল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে থাপ্পড় দিয়ে বললেন, সাব্বাস বেটা, সুবহানাল্লাহ, তুমি যেটা বলেছ সেটাই সত্যি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে থাপ্পড় দিয়ে বললেন, সাব্বাস বেটা, সুবহানাল্লাহ, তুমি যেটা বলেছো সেটাই সত্যি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
তুমি যে বলেছ সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত তথা আয়াতুল কুরসি কোরআনের সবথেকে মর্যাদাপূর্ণ সূরা, রাসূল বললেন হ্যাঁ তোমারটাই ঠিক, সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
তুমি যে বলেছো সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত তথা আয়াতুল কুরসি কোরআনের সবথেকে মর্যাদাপূর্ণ সূরা, রাসূল বললেন হ্যাঁ তোমারটাই ঠিক, সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
রাসূল দোয়া করলেন তোমার এলেম আরো আনন্দদায়ক হোক, সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
রাসূল দোয়া করলেন তোমার এলেম আরো আনন্দদায়ক হোক, সুবহানাল্লাহি।
দুই নম্বর হচ্ছে আয়াতুল কুরসি কোরআনুল কারীমের ভিতরে প্রধান আয়াত, তিরমিজি শরীফের দুই হাজার দুই হাজার আটশত অষ্টাত্তর নম্বর হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সব জিনিসের একটা শিকড় থাকে, সব জিনিসের একটা চূড়া থাকে, সব জিনিসের প্রধান একটা কিছু থাকে।
দুই নম্বর হচ্ছে আয়াতুল কুরসি কোরআনুল কারীমের ভিতরে প্রধান আয়াত, তিরমিজি শরীফের দুই হাজার দুই হাজার আটশত অষ্টাত্তর নম্বর হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সব জিনিসের একটা শিকড় থাকে, সব জিনিসের একটা চূড়া থাকে, সব জিনিসের প্রধান একটা কিছু থাকে।
যেমন আমি আপনাদেরকে বোঝাইতে চাই, যেমন আমরা মসজিদে এসেছি, মসজিদের প্রধান হচ্ছে ইমাম।
যেমন আমি আপনাদেরকে বোঝাইতে চাই, যেমন আমরা মসজিদে এসেছি, মসজিদের প্রধান হচ্ছে ইমাম।
কে বলেন?
কে বলেন?
ইমাম।
ইমাম।
নামাজ পড়াইতে গেলে যে ব্যক্তি ইমামতির মুসাল্লায় দাঁড়াবে, নামাজ পড়াবে, সে তো মুসল্লিদের প্রধান নাকি?
নামাজ পড়াইতে গেলে যে ব্যক্তি ইমামতের মুসাল্লায় দাঁড়াবে, নামাজ পড়াবে, সে তো মুসল্লিদের প্রধান নাকি?
কি বলেন?
কি বলেন?
যে ব্যক্তি ইমাম হবে সে হচ্ছে মুসল্লিদের প্রধান।
যে ব্যক্তি ইমাম হবে সে হচ্ছে মুসল্লিদের প্রধান।
এই ওয়ার্ডের যিনি মেম্বার আছেন এই ওয়ার্ডের প্রধান তিনি, ঠিক কিনা বলেন?
এই ওয়ার্ডের যিনি মেম্বার আছেন এই ওয়ার্ডের প্রধান তিনি, ঠিক কিনা বলেন?
এই ইউনিয়নের যে চেয়ারম্যান আছে এই ইউনিয়নের প্রধান হচ্ছে চেয়ারম্যান।
এই ইউনিয়নের যে চেয়ারম্যান আছে এই ইউনিয়নের প্রধান হচ্ছে চেয়ারম্যান।
ঠিক তেমনই ভাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোরআনুল কারীমের ভিতরে প্রধান একটি আয়াত আছে, কোরআনের নেতা আছে, কোরআনের চূড়া আছে, শিকড় আছে, কোরআনের ভিতরে প্রধান আয়াতও আছে।
ঠিক তেমনই ভাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোরআনুল কারীমের ভিতরে প্রধান একটি আয়াত আছে, কোরআনের নেতা আছে, কোরআনের চূড়া আছে, শিকড় আছে, কোরআনের ভিতরে প্রধান আয়াত আছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনের ভিতরে সব থেকে প্রধান আয়াত হলো সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত তথা আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনের ভিতরে সব থেকে প্রধান আয়াত হলো সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত তথা আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
কোরআনের প্রধান আয়াত হচ্ছে আয়াতুল কুরসি, কোরআনের নেতা হচ্ছে আয়াতুল কুরসি।
কোরআনের প্রধান আয়াত হচ্ছে আয়াতুল কুরসি, কোরআনের নেতা হচ্ছে আয়াতুল কুরসি।
সুবহানাল্লাহি।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষেপ, অল্প অল্প করে একটু সব করে আমি টাচ দেবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষেপ, অল্প অল্প করে সব করে আমি টাচ দেবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ানে কেরাম, বলেছিলাম কোরআন সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত তথা আয়াতুল কুরসির জিহুবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছে।
সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ানে কেরাম, বলেছিলাম কোরআন সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত তথা আয়াতুল কুরসির জিহ্বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছে।
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল কুরসি এমন একটা আয়াত, তার জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে, সেই ঠোঁট দিয়ে সব সময় আল্লাহ রব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করে।
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল কুরসি এমন একটা আয়াত, তার জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে, সেই ঠোঁট দিয়ে সব সময় আল্লাহ রব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
আয়াতুল কুরসির দুইটা জিহুবাও আছে, ঠোঁটও আছে, যেই ঠোঁট দিয়ে জিহুবা দিয়ে তারা সব সময় মহান মালিকের পবিত্রতা ঘোষণা করে, প্রশংসা আদায় করে।
আয়াতুল কুরসির দুইটা জিহ্বাও আছে, ঠোঁটও আছে, যেই ঠোঁট দিয়ে জিহ্বা দিয়ে তারা সব সময় মহান মালিকের পবিত্রতা ঘোষণা করে, প্রশংসা আদায় করে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ানে কেরাম, আয়াতুল কুরসির তাফসির আমরা পরে যাব।
সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ানে কেরাম, আয়াতুল কুরসির তাফসীর আমরা পরে যাব।
আমরা চার নম্বর বলেছিলাম, চার নম্বর পয়েন্ট আয়াতুল কুরসির তাফসির।
আমরা চার নম্বর বলেছিলাম, চার নম্বর পয়েন্ট আয়াতুল কুরসির তাফসীর।
তাফসির আমরা ইনশাল্লাহ পরে যাব।
তাফসীর আমরা ইনশাআল্লাহ পরে যাব।
আমরা একটি আশ্চর্যজনক ঘটনা আমরা সহিহ বুখারী থেকে শুনি।
আমরা একটি আশ্চর্যজনক ঘটনা আমরা সহিহ বুখারী থেকে শুনি।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সহিহ বুখারীর ভিতরে এসেছেন আয়াতুল কুরসির এমন একটি ঘটনা, বুখারী শরীফের দুই হাজার তিনশত এগারো নম্বর হাদিস।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সহিহ বুখারীর ভিতরে এসেছেন আয়াতুল কুরসির এমন একটি ঘটনা, বুখারী শরীফের দুই হাজার তিনশত এগারো নম্বর হাদিস।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে রমজান মাসে বাইতুল মাল বাইতুল মালের যাকাতের দায়িত্ব দিয়েছেন, পাহারার দায়িত্ব দিয়েছেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে রমজান মাসে বাইতুল মাল বাইতুল মালের যাকাতের দায়িত্ব দিয়েছেন, পাহারার দায়িত্ব দিয়েছেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মালের পাহারায় দাঁড়িয়ে আছেন।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মালের পাহারায় দাঁড়িয়ে আছেন, রাত হয়ে গিয়েছে, এমন সময় একটা চোর এসে বাইতুল মাল থেকে যাকাতের মাল যখন চুরি করছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরের হাতটা ধরে ফেললেন।
রাত হয়ে গিয়েছে, এমন সময় একটা চোর এসে বাইতুল মাল থেকে যাকাতের মাল যখন চুরি করছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরের হাতটা ধরে ফেললেন। চোর এবার কাকুতি মিনতি করে, এ আবু হুরায়রা, আমি বড় গরিব, আমি বড় অভাবী, পেটের দায়ে চুরি করতে এসেছি, আমার পরিবার আছে, আমার সন্তান আছে, সন্তানের জন্য পরিবারের জন্য আমি চুরি করতে এসেছি, আমি বড় অভাবী, আমি বড় গরিব।
চোর এবার কাকুতি মিনতি করে, এ আবু হুরায়রা, আমি বড় গরিব, আমি বড় অভাবী, পেটের দায়ে চুরি করতে এসেছি, আমার পরিবার আছে, আমার সন্তান আছে, সন্তানের জন্য পরিবারের জন্য আমি চুরি করতে এসেছি, আমি বড় অভাবী, আমি বড় গরিব।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চোরের কথা শোনার পর তারা দিলে মায়া হয়ে গেল, চোরটাকে ছেড়ে দিল।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চোরের কথা শোনার পর তার দিলে মায়া হয়ে গেল, চোরটাকে ছেড়ে দিল।
চোরটাকে যখন ছেড়ে দিল, পরের দিন সকালবেলা রাসূলের দরবারে গেলেন।
চোরটাকে যখন ছেড়ে দিল, পরের দিন সকালবেলা রাসূলের দরবারে গেলেন।
রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, এ আবু হুরায়রা, গত রাতে যে চোর এসেছিল সেই চোরের কি অবস্থা?
রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, এ আবু হুরায়রা, গত রাতে যে চোর এসেছিল সেই চোরের কি অবস্থা?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলো, রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখনো তো চোরের ঘটনা আমি আপনাকে বলি নাই, আপনি কেমনে জানলেন?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলো, রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো চোরের ঘটনা আমি আপনাকে বলি নাই, আপনি কেমনে জানলেন?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা, এই চোরের ঘটনা আল্লাহ আমাকে জানিয়েছেন।
রাসূল ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা, এই চোরের ঘটনা আল্লাহ আমাকে জানিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল কি গায়েব জানতেন?
রাসূল কি গায়েব জানতেন?
বলেন, গায়েব জানতেন?
বলেন, গায়েব জানতেন?
আল্লাহ জানিয়েছেন।
আল্লাহ জানিয়েছেন।
বলেন, কে জানিয়েছেন?
বলেন, কে জানিয়েছেন?
আরো জোরে বলেন, কে জানিয়েছেন?
আরো জোরে বলেন, কে জানিয়েছেন?
আবু হুরায়রা রাসূলের দরবারে যেতে না যেতে রাসূল বললেন, এ আবু হুরায়রা, গত রাতের চোরের কি অবস্থা?
আবু হুরায়রা রাসূলের দরবারে যেতে না যেতে রাসূল বললেন, এ আবু হুরায়রা, গত রাতের চোরের কি অবস্থা?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাতে যে চোর এসেছিল বাইতুল মাল থেকে চুরি করার পরে আমি ধরে ফেলেছিলাম।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাতে যে চোর এসেছিল বাইতুল মাল থেকে চুরি করার পরে আমি ধরে ফেলেছিলাম।
চোরকে যখন বললাম আমি আগামীকাল সকালে তোমাকে রাসূলের দরবারে নিয়ে যাব, চোর আমাকে বলল, এ আবু হুরায়রা, আমি বড় অভাবী, আমি বড় গরিব, আমার পেটের দায়, আমার ছেলেপেলের খাওয়ানোর জন্য, আমার সন্তানদের খাওয়ানোর জন্য আমি চুরি করতে এসেছি, আমার বড্ড মায়া হলো, আমি চোরটাকে ছেড়ে দিয়েছি।
চোরকে যখন বললাম আমি আগামীকাল সকালে তোমাকে রাসূলের দরবারে নিয়ে যাব, চোর আমাকে বলল, এ আবু হুরায়রা, আমি বড় অভাবী, আমি বড় গরিব, আমার পেটের দায়, আমার ছেলেপেলের খাওয়ার জন্য, আমার সন্তানদের খাওয়ানোর জন্য আমি চুরি করতে এসেছি, আমার বড্ড মায়া হলো, আমি চোরটাকে ছেড়ে দিয়েছি।
রাসূল ডাক দিয়ে বললেন, এ আবু হুরায়রা, আবার আগামীকাল ওই চোরটা আসবে,
রাসূল ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা, আবার আগামীকাল ওই চোরটা আসবে,
আগামীকাল আবার ওই চোরটা আসবে।
আগামীকাল আবার ওই চোরটা আসবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মাল যাকাতের পাহারায় আছেন, আবার চোর আসলেন,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মাল যাকাতের পাহারায় আছেন, আবার চোর আসলেন,
চুরি করতে শুরু করে দিল।
চুরি করতে শুরু করে দিল।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার গিয়ে চোরের হাতটা ধরে ফেললেন, আবার একই কথা বললেন, এ আবু হুরায়রা রে, আমি বড় অভাবী, আমার সন্তানদের জন্য, আমার পেটের দায়ে আমি চুরি করতে এসেছি, চুরি করা আমার স্বভাব নয়, চুরি করা আমার অভাবের জন্য।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার গিয়ে চোরের হাতটা ধরে ফেললেন, আবার একই কথা বললেন, এ আবু হুরায়রা রে, আমি বড় অভাবী, আমার সন্তানদের জন্য, আমার পেটের দায়ে আমি চুরি করতে এসেছি, চুরি করা আমার স্বভাব নয়, চুরি করা আমার অভাবের জন্য।
আবু হুরায়রার বড্ড মায়া হয়ে গেল চোরের কাকুতি আর মিনতি শুনে, চোরটাকে আবার ছেড়ে দিল।
আবু হুরায়রার বড্ড মায়া হয়ে গেল চোরের কাকুতি আর মিনতি শুনে চোরটাকে আবার ছেড়ে দিল।
পরের দিন সকালে আবার রসুলের দরবারে আবু হুরায়রা গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হাজির।
পরের দিন সকালে আবার রসুলের দরবারে আবু হুরায়রা গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হাজির।
রসুল আবার বললেন, এ আবু হুরায়রা, গত রাতের চোরের কি খবর?
রসুল আবার বললেন, এ আবু হুরায়রা, গত রাতের চোরের কি খবর?
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ আবার জানিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
আল্লাহ আবার জানিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকেও চোরটা এসেছিল, তার কাকুতি আর মিনতি শুনে আমি তাকে ধরে রাখলাম না, তাকে ছেড়ে দিলাম।
আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকেও চোরটা এসেছিল, তার কাকুতি আর মিনতি শুনে আমি তাকে ধরে রাখলাম না, তাকে ছেড়ে দিলাম।
রাসূল বললেন, আবু হুরায়রা, আবার আগামীকাল চোরটা আসবে।
রাসূল বললেন, আবু হুরায়রা, আবার আগামীকাল চোরটা আসবে।
সুবহানাল্লাহ, চোরটা আবার আগামীকাল তোমার কাছে আসবে।
সুবহানাল্লাহ, চোরটা আবার আগামীকাল তোমার কাছে আসবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মাল যাকাতের দায়িত্বে আছেন, পাহারায় আছেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মাল যাকাতের দায়িত্বে আছেন, পাহারায় আছেন।
চোরটা আবার হাজির।
চোরটা আবার হাজির।
চোরটা এসে যখন আবার বাইতুল মাল থেকে যাকাতের মাল চুরি করতে লাগলো, আবু হুরায়রা হাতটা ধরে বসলো, হাতটা ধরে বলল, ও চোর, গত দুই দিন তোমাকে ছেড়ে দিয়েছি, আজ তোমাকে ছাড়বো না, আগামীকাল সকালে তোমাকে রাসূলের দরবারে আমি নিয়ে যাব।
চোরটা এসে যখন আবার বাইতুল মাল থেকে যাকাতের মাল চুরি করতে লাগলো, আবু হুরায়রা হাতটা ধরে বসলো, হাতটা ধরে বলল, ও চোর, গত দুই দিন তোমাকে ছেড়ে দিয়েছি, আজ তোমাকে ছাড়বো না, আগামীকাল সকালে তোমাকে রাসূলের দরবারে আমি নিয়ে যাব।
তিনবার এবার তোমাকে ধরেছি, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, মানুষও কিন্তু সুযোগ দেয়, একবার দেয়, দুইবার দেয়, তিনবার এবার কিন্তু আর কেউ সুযোগ দেয় না।
তিনবার এবার তোমাকে ধরেছি, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, মানুষও কিন্তু সুযোগ দেয়, একবার দেয়, দুইবার দেয়, তিনবার এবার কিন্তু আর কেউ সুযোগ দেয় না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
চোরকে ডেকে বলল, এ চোর, আজ তোমাকে ছাড়া হবে না।
চোরকে ডেকে বলল, এ চোর আজ তোমাকে ছাড়া হবে না।
এবার চোর ডাক দিয়ে বললেন, হে আবু হুরায়রা রে, আল্লাহর নবী সাহাবী, আমি তোমাকে এমন একটি বাক্য শিখায় দিতে চাই, এমন একটি আয়াত আমি শিখায় দিতে চাই, যে আয়াত শিখলে, যে বাক্যটি শিখলে তুমি সারা জীবন তুমিও উপকার পাবে, তোমার রাসূলের সাহাবারাও উপকার পাবে।
এবার চোর ডাক দিয়ে বললেন, হে আবু হুরায়রা রে, আল্লাহর নবী সাহাবী, আমি তোমাকে এমন একটি বাক্য শিখায় দিতে চাই, এমন একটি আয়াত আমি শিখায় দিতে চাই, যে আয়াত শিখলে, যে বাক্যটি শিখলে তুমি সারা জীবন তুমিও উপকার পাবে, তোমার রাসূলের সাহাবারাও উপকার পাবে।
বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
তোমরা সবাই উপকার পাবে।
তোমরা সবাই উপকার পাবে।
সাহাবারা বড্ড বেশি লোভী ছিল, তারা জ্ঞান পিপাসু ছিল, তারা কল্যাণকর কিছু কল্যাণের লোভী ছিল।
সাহাবারা বড্ড বেশি লোভী ছিল, তারা জ্ঞান পিপাসু ছিল, তারা কল্যাণকর কিছু কল্যাণের লোভী ছিল।
কল্যাণকর কিছু কেউ যদি শিখাইতে চাইতো তাকে তার কাছ থেকে শিখেই ছাড়তো যে কোনো কিছুর বিনিময়ে।
কল্যাণকর কিছু কেউ যদি শিখাইতে চাইতো তাকে তার কাছ থেকে শিখেই ছাড়তো যে কোনো কিছুর বিনিময়ে।
এবার চোর যখন বলল, আমি তোমাকে এমন একটি বাক্য শিক্ষা দিতে চাই যে শিক্ষা, যে বাক্য শিখলে তুমি উপকার পাবে।
এবার চোর যখন বলল, আমি তোমাকে এমন একটি বাক্য শিক্ষা দিতে চাই যে শিক্ষা, যে বাক্য শিখলে তুমি উপকার পাবে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ চোর, তুমি কি বাক্য আমাকে শিখাতে চাও?
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ চোর, তুমি কি বাক্য আমাকে শিখাতে চাও?
চোর তখন বললেন, সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসি।
চোর তখন বললেন, সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসি।
সবাই বলুন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
সবাই বলুন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
জোরে বলেন না আল্লাহু আকবার।
জোরে বলেন না আল্লাহু আকবার।
চোর তখন আবু হুরায়রাকে বললেন, হে আবু হুরায়রা, তুমি যদি এই আয়াতুল কুরসি সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত যদি তুমি রাতে শোয়ার সময় পড়ে ঘুমাইতে পারো, সারা রাত আসমান থেকে ফেরেশতারা এসে তোমাকে পাহারা দেবে, সুতরাং তোমার ঘরে বাইতুল মালে আর চুরি হবে না।
চোর তখন আবু হুরায়রাকে বললেন, হে আবু হুরায়রা, তুমি যদি এই আয়াতুল কুরসি সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত যদি তুমি রাতে শোয়ার সময় পড়ে ঘুমাইতে পারো, সারা রাত আসমান থেকে ফেরেশতারা এসে তোমাকে পাহারা দেবে, সুতরাং তোমার ঘরে বাইতুল মালে আর চুরি হবে না।
এই জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই জোরে বলেন না সুবহানাল্লাহ।
এবার পরের দিন সকালবেলা আবু হুরায়রা রাসূলের দরবারে গেলেন।
এবার পরের দিন সকালবেলা আবু হুরায়রা রাসূলের দরবারে গেলেন।
রাসূলের দরবারে যাওয়ার পরে রাসূল ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা, চোরের কি অবস্থা?
রাসূলের দরবারে যাওয়ার পরে রাসূল ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা, চোরের কি অবস্থা?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাতেও চোর এসেছিল।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাতেও চোর এসেছিল, চোর আসার পরে আমি যখন তাকে ধরলাম, সে আমাকে এমন একটি আয়াত শিক্ষা দিল, এমন একটি বাক্য আমাকে শিক্ষা দিল, আর সে বলল, এই আয়াতটা, এই বাক্যটা যদি তুমি রাতে রাতে শোয়ার সময় পড়ে ঘুমায়া যাও, সারা রাত আসমানের ফেরেশতারা তোমাকে পাহারা দেবে, তোমার নিরাপত্তার দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে নেবে।
চোর আসার পরে আমি যখন তাকে ধরলাম, সে আমাকে এমন একটি আয়াত শিক্ষা দিল, এমন একটি বাক্য আমাকে শিক্ষা দিল, আর সে বলল, এই আয়াতটা, এই বাক্যটা যদি তুমি রাতে রাতে শোয়ার সময় পড়ে ঘুমায়া যাও, সারা রাত আসমানের ফেরেশতারা তোমাকে পাহারা দেবে, তোমার নিরাপত্তার দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে নেবে। রাসূল এবার আবু হুরায়রাকে ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা, যে চোরটি আজ তিন দিন যাবত তোমার বাইতুল মাল জাকাতের মাল চুরি করতে আসে, তুমি কি চেনো নাকি এই লোকটিকে?
রাসূল এবার আবু হুরায়রাকে ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা, যে চোরটি আজ তিন দিন যাবত তোমার বাইতুল মাল যাকাতের মাল চুরি করতে আসে, তুমি কি চেনো নাকি এই লোকটিকে?
আবু হুরায়রা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, বাইতুল মাল জাকাতের মাল যে চুরি করতে আসে এই লোকটিকে, এই লোকটিকে তো আমরা চিনি না, সুতরাং আপনি এই লোকটির পরিচয় দিয়া দিন।
আবু হুরায়রা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, বাইতুল মাল যাকাতের মাল যে চুরি করতে আসে এই লোকটিকে, এই লোকটিকে তো আমরা চিনি না, সুতরাং আপনি এই লোকটির পরিচয় দিয়া দিন।
রাসূল ডাক দিয়ে বললেন, হে আবু হুরায়রা, এই লোকটি হলো ইবলিস শয়তান।
রাসূল ডাক দিয়ে বললেন, হে আবু হুরায়রা, এই লোকটি হলো ইবলিস শয়তান।
দুনিয়ার সব থেকে বড় মিথ্যাবাদী এই তিন দিন চুরি করেছে, বাইতুল মাল জাকাতের মাল চুরি করেছে, বাইতুল মাল থেকে জাকাতের মাল চুরি করেছে, এই তিন দিন তোমার সাথে মিথ্যা কথা বলেছে, কিন্তু আজকে যেই কথাটি বলেছে ইবলিশ শয়তান সব থেকে বড় সত্যি কথা বলেছে।
দুনিয়ার সব থেকে বড় মিথ্যাবাদী। এই তিন দিন চুরি করেছে, বাইতুল মাল যাকাতের মাল চুরি করেছে, বাইতুল মাল থেকে যাকাতের মাল চুরি করেছে, এই তিন দিন তোমার সাথে মিথ্যা কথা বলেছে। কিন্তু আজকে যে কথাটি বলেছে ইবলিস শয়তান সব থেকে বড় সত্যি কথা বলেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গত দুই দিন বলেছে কি যে আমি পেটের দায়, অভাবের দায়, আমার সন্তানের জন্য, সন্তান সন্ততির জন্য, পরিবারের জন্য আমি চুরি করতে এসেছি, কিন্তু গত রাতে তো তোমাকে বলেছে, এই বাক্যটি তোমাকে শিক্ষা দিলাম, তুমি শোয়ার সময় যদি এই বাক্যটি পড়ে ঘুমায়া যাও, তোমার নিরাপত্তার দায়িত্ব আল্লাহ নিয়ে নেবে।
গত দুই দিন বলেছে কি যে আমি পেটের দায়, অভাবের দায়, আমার সন্তানের জন্য, সন্তান সন্ততির জন্য, পরিবারের জন্য আমি চুরি করতে এসেছি, কিন্তু গত রাতে তো তোমাকে বলেছে, এই বাক্যটি তোমাকে শিক্ষা দিলাম, তুমি শোয়ার সময় যদি এই বাক্যটি পড়ে ঘুমায়া যাও, তোমার নিরাপত্তার দায়িত্ব আল্লাহ নিয়ে নেবে।
সারা সে সারা জীবন মিথ্যা কথা বলেছে, কিন্তু যে আয়াতের কথা তোমাকে বলেছেন, গত রাতে যে কথাটি তোমাকে বলেছেন, এই কথাটি চিরন্তন সত্য কথা বলেছেন।
সারা সে সারা জীবন মিথ্যা কথা বলেছে, কিন্তু যে আয়াতের কথা তোমাকে বলেছেন, গত রাতে যে কথাটি তোমাকে বলেছেন, এই কথাটি চিরন্তন সত্য কথা বলেছেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
তাহলে দেখেন যাচ্ছেন, শয়তান আবু হুরায়রাকে আরো অবগত করলেন, এ আবু হুরায়রা, তুমি যদি শোয়ার সময় সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত তথা আয়াতুল কুরসি পড়ে ঘুমায় যাইতে পারো, আমি শয়তানও তোমার কাছে আসবো না।
তাহলে দেখেন যাচ্ছেন, শয়তান আবু হুরায়রাকে আরো অবগত করলেন, এ আবু হুরায়রা, তুমি যদি শোয়ার সময় সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত তথা আয়াতুল কুরসি পড়ে ঘুমায়া যাইতে পারো, আমি শয়তানও তোমার কাছে আসবো না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শয়তান আমাদেরকে শিখাইয়া দেয়া যায়, কিন্তু আমরা পড়ি না।
শয়তান আমাদেরকে শিখাইয়া দেয়া যায়, কিন্তু আমরা পড়ি না।
পড়ি?
পড়ি?
পড়েন?
পড়েন?
পড়ি আমরা সবাই।
পড়ি আমরা সবাই।
অনেকে আমরা জানি না আয়াতুল কুরসি কি, জানি নাকি?
অনেকে আমরা জানি না আয়াতুল কুরসি কি, জানি নাকি?
অনেকে আমরা জানি না আয়াতুল কুরসি কি।
অনেকে আমরা জানি না আয়াতুল কুরসি কি।
শয়তান শিখায়া দেয়া যায় বান্দাদেরকে যে বান্দা, তোমরা যদি আয়াতুল কুরসি পড়ে শুয়ে যাইতে শুয়ে যাইতে পারো, ঘুমাইতে পারো, নিদ্রায় যাইতে পারো, তাহলে আমি শয়তান নিজেও তোমাদের কাছে আসবো না।
শয়তান শিখায়া দেয়া যায় বান্দাদেরকে যে বান্দা, তোমরা যদি আয়াতুল কুরসি পড়ে শোয়া যাইতে শুয়ে যাইতে পারো, ঘুমাইতে পারো, নিদ্রায় যাইতে পারো, তাহলে আমি শয়তান নিজেও তোমাদের কাছে আসবো না।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
কিন্তু আমরা হতভাগা, দুঃখজনক হলেও সত্য কথা, এত কপাল পোড়া মুসলমান জাতি আমরা আয়াতুল কুরসিটা তো চিনিই না, পড়তেও জানি না।
কিন্তু আমরা হতভাগা, দুঃখজনক হলেও সত্য কথা, এত কপাল পোড়া মুসলমান জাতি আমরা আয়াতুল কুরসিটা তো চিনি না, পড়তেও জানি না।
ধিক্কার এই মুসলমান জাতির উপর।
ধিক্কার এই মুসলমান জাতির উপর।
আমি আপনাদেরকে ছোট করার জন্য, কটাক্ষ ক্রিটিসাইজ করার জন্য বলছি না।
আমি আপনাদেরকে ছোট করার জন্য, কটাক্ষ ক্রিটিসাইজ করার জন্য বলছি না।
সম্মানিত কলিজার টুকরা মুসল্লিরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, এই আয়াতুল কুরসি এমন একটি আয়াত, এমন একটি মর্যাদাপূর্ণ ফজিলাতপূর্ণ আয়াত, হাদিসের ভিতরে আরও এসেছে।
সম্মানিত কলিজার টুকরা মুসল্লিরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, এই আয়াতুল কুরসি এমন একটি আয়াত, এমন একটি মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ আয়াত হাদিসের ভিতরে আরো এসেছে।
এখনো দুইটা পয়েন্ট আছে, চার নম্বর আর ছয় নম্বর।
এখনো দুইটা পয়েন্ট আছে, চার নম্বর আর ছয় নম্বর।
কত নম্বর?
কত নাম্বার?
চার নম্বর আর ছয় নম্বর।
চার নম্বর আর ছয় নম্বর আয়াতুল কুরসির তাফসীর, তাফসীর আমরা পরে যাব।
আয়াতুল কুরসির তাফসির, তাফসির আমরা পরে যাব। ছয় নম্বর আর একটা ফজিলত আছে, শুনবেন আপনারা?
ছয় নম্বর আর একটা ফজিলত আছে, শুনবেন আপনারা?
বলবো?
বলবো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
প্রত্যেক পাঁচ ওয়াক্ত সালাতের পর, প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর কোনো ব্যক্তি যদি আয়াতুল কুরসি পড়তে পারে, তার জান্নাতে যাওয়ার আর কোনো বাধা থাকে না।
প্রত্যেক পাঁচ ওয়াক্ত সালাতের পর, প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর কোন ব্যক্তি যদি আয়াতুল কুরসি পড়তে পারে, তার জান্নাতে যাওয়ার আর কোনো বাধা থাকে না।
একটা বাধা থাকে, সেই বাধাটা হলো তার মউত।
একটা বাধা থাকে, সেই বাধাটা হলো তার মউত।
সুবহানাল্লাহ, তাও বের হয় না, জানে না, বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, তাও বের হয় না, বলেন না সুবহানাল্লাহ।
আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে যে ব্যক্তি পড়বে জান্নাতে যাওয়ার তার আর কোনো বাধা থাকে না।
আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে যে ব্যক্তি পড়বে জান্নাতে যাওয়ার তার আর কোনো বাধা থাকে না।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
সুবহানাল্লাহ।
একটি বাধা থাকে, সেটি হচ্ছে মউত।
একটি বাধা থাকে, সেটি হচ্ছে মউত।
আপনি মরলেই জান্নাত, মরলেই আপনাকে জান্নাতে দেওয়া হবে।
আপনি মরলেই জান্নাত, মরলেই আপনাকে জান্নাতে দেওয়া হবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
সুবহানাল্লাহ।
এজন্য আয়াতুল কুরসি আমরা পাঠ করব।
এজন্য আয়াতুল কুরসি আমরা পাঠ করব।
কেউ ইমাম সাহেব সালাম ফেরানোর সাথে সাথে একেবারে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এইদিক তাকাতে তাকাতে উঠে দাঁড়িয়ে সুন্নতের নিয়াত করা শুরু।
কেউ ইমাম সাহেব সালাম ফেরানোর সাথে সাথে একেবারে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এইদিক তাকাতে তাকাতে উঠে দাঁড়িয়ে সুন্নতের নিয়াত করা শুরু।
আছে না নাই?
আছে না নাই?
মানে এইদিকে ডান দিকে সালাম ফিরিয়ে বাম দিকে সালাম ফিরাইতে ফিরাইতেই উঠে দাঁড়িয়ে সুন্নতের নিয়াত করা শুরু করে দেয়।
মানে এইদিকে ডান দিকে সালাম ফিরিয়ে বাম দিকে সালাম ফিরাইতে ফিরাইতেই উঠে দাঁড়িয়ে সুন্নতের নিয়াত করা শুরু করে দেয়।
আবার কেউ দেখি ওই গ্লাস খুলে চলে যাচ্ছে।
আবার কেউ দেখি ওই গ্লাস খুলে চলে যাচ্ছে।
তাহলে দেখেন কি কপাল পোড়া জাতি, কি কপাল পোড়া মুসলমান আমরা।
তাহলে দেখেন কি কপাল পোড়া জাতি, কি কপাল পোড়া মুসলমান আমরা।
আল্লাহ বলছেন আয়াতুল কুরসি ফরজ নামাজের পরে যে ব্যক্তি পড়বে, মৌত বাদে, শুধু মৌতটাই তার বাধা জান্নাতে যাওয়ার।
আল্লাহ বলছেন আয়াতুল কুরসি ফরজ নামাজের পরে যে ব্যক্তি পড়বে মউত বাদে, শুধু মউতটাই তার বাধা জান্নাতে যাওয়ার।
তবুও আমরা জান্নাতে যেতে চাই না, নফসের তাড়নায় শয়তানের ধোকায় পড়ে আমরা এই কাজগুলো করি না।
তবুও আমরা জান্নাতে যেতে চাই না, নফসের তাড়নায় শয়তানের ধোকায় পড়ে আমরা এই কাজগুলো করি না।
আর এই কাজগুলো করবেন না।
আর এই কাজগুলো করবেন না।
সালাম ফিরানোর সাথে সাথে বসবেন, ধীর স্থিরভাবে বসে আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন, তারপরে তাসবিহ তাহলিল তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করবেন, তারপরে আপনি সুন্নত পড়েন, নফল পড়েন।
সালাম ফেরানোর সাথে সাথে বসবেন, ধীরে স্থিরভাবে বসে আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন, তারপরে তাসবিহ তাহলিল তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করবেন, তারপরে আপনি সুন্নত পড়েন, নফল পড়েন, আপনাকে বাধা দিচ্ছে কি?
আপনাকে বাধা দিচ্ছে কি? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে যদি আমলটা খাঁটি হয়।
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে যদি আমলটা খাঁটি হয়।
কিন্তু যে আমল আমরা করব সে আমলটা খাঁটি হতে হবে।
কিন্তু যে আমল আমরা করব সে আমলটা খাঁটি হতে হবে।
তাড়াহুড়া করে কেন আমরা সেজদা করব, তাড়াহুড়া করে কেন আমরা রুকু করব, তাড়াহুড়া করে কি এত আমাদের ব্যস্ততা?
তাড়াহুড়া করে কেন আমরা সেজদা করব, তাড়াহুড়া করে কেন আমরা রুকু করব, তাড়াহুড়া করে কি এত আমাদের ব্যস্ততা?
এই দুনিয়া তো আমাদের হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মহাব্বতই তো সমস্ত গুনাহের মূল।
এই দুনিয়া তো আমাদের হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মহাব্বতই তো সমস্ত গুনাহের মূল।
আর এই দুনিয়া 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 করতে করতেই তো এই দুনিয়া আমাদেরকে জান্নাতের দিকে নিচ্ছে নাকি জাহান্নামের দিকে নিচ্ছে, এটা আমরা কখনো দেখি না।
আর এই দুনিয়া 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 করতে করতে তো এই দুনিয়া আমাদেরকে জান্নাতের দিকে নিচ্ছে নাকি জাহান্নামের দিকে নিচ্ছে, এটা আমরা কখনো দেখি না।
সম্মানিত উপস্থিতি, কষ্ট পাচ্ছেন আপনারা?
সম্মানিত উপস্থিতি, কষ্ট পাচ্ছেন আপনারা?
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এজন্য আসুন আজ থেকে আমরা আর নামাজ পড়ে কেউ উঠে যাব না।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এজন্য আসুন আজ থেকে আমরা আর নামাজ পড়ে কেউ উঠে যাব না।
যদি বেশি ব্যস্ত থাকে আয়াতুল কুরসি পড়তে পড়তে চলে যাবেন, তবু আয়াতুল কুরসিটা পড়বেন।
যদি বেশি ব্যস্ত থাকে আয়াতুল কুরসি পড়তে পড়তে চলে যাবেন, তবু আয়াতুল কুরসিটা।